মোটামুটি শেষ ভিউ দেখে নিতে পারো প্যাংগং লেকের। এই পুরো ফিল্ডটা দেখতে পাচ্ছ, এই পুরো ফিল্ডটা এটা কিন্তু যখন চায়না india ওয়ার হয়েছিল এই চুশুল সেক্টরে, কিন্তু এটাই হচ্ছে ওয়ার faild. পাহাড়ের কোলে লুকানো একটা লেক। রাস্তা দেখো, ওই যে লেক, আর কেমন করে উঠে এলাম, প্রচুর ঠান্ডা লাগছে। চলে এলাম kaksangla pass. বাপরে ঠান্ডা, ভালো রকমের ঠান্ডা আছে। এসে পৌঁছে গেলাম সারচুতে। ladakh ছেড়ে হিমাচল প্রদেশে এন্ট্রি করে যাবো। আর baralachala ক্রস করছি, চলে এসেছি manali তে। আজকে ৮টা পাস পেরিয়ে এসেছি, ৮টা। Good morning, good morning from Merak. তোমরা জানো কাল 177 কিলোমিটার রাইড করে leh থেকে চলে এসেছি মেরাকে। তো কাল রাতে এখানে এই টেন্টে ছিলাম, আর এই ঠিক এই প্যাংগং লেকের ধারে। তো এই হচ্ছে সকালের দৃশ্য। আর টাইম হয়েছে এখন ঠিক সকাল 7:21। আর আমার মোটামুটি বাঁধা কমপ্লিট। আর এদের এখন এই বাঁধা টাঁধা চলছে। তোমাদের একবার তাঁবুর ভেতরটা দেখিয়ে দিই, কারণ কালকে দেখানো হয়নি, অন্ধকার হয়ে ভেতরটা অন্ধকার ছিল বলে। কালকে আমরা এই বাইরেটাতে রান্না করেছিলাম। আর ঠিক তাঁবুর ভেতরটা হচ্ছে এই, হ্যাঁ দেখো এখানে দুজন, এখানে একজন শুয়েছিল। আর বাথরুমও আছে, অ্যাটাচ বাথরুম। এই যে সব কিছু ব্যবস্থাই আছে, কোনো ব্যাপার নেই। আর তোমরা তো জানো আমার nepal রাইডের সাথে সাথে ladakh টাও হয়ে গেল, মানে nepal থেকে হয়ে এই ladakh ও এসেছিলাম। তো এখন আজকে টার্গেট আছে আপাতত এখান থেকে manali র রাস্তা, কত দূর যেতে পারি দেখি। টাইম হয়ে গেছে 7:40। আর আপাতত প্যাংগং লেকের এই তাঁবুর এই আস্তানা ছেড়ে এখন আপাতত বেরিয়ে যাওয়ার পালা। চলো আজকের তাহলে যাত্রা শুরু করা যাক। জয় মাতা, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। তার আগে খাওয়ার জল ভরতে হবে। কত লাদাখি ঘোড়া দেখো, এটা কিন্তু একদম ওয়াইল্ড লাইফ স্যাংচুরির মধ্যে কিন্তু টোটাল এরিয়াটা। সকালের একদম প্যাংগংয়ের দৃশ্য দেখো। আর কিছুটা যাওয়ার পরে কিন্তু প্যাংগংকে ছেড়ে দিতে হবে, বাঁ দিকে চলে যাবে। আরও বাঁ দিকে কিছুটা যেয়ে কিন্তু ওটা চায়নায় এন্টার করছে। আর আপনাদের রাস্তা চলে যাবে ডান দিকে, চায়না বর্ডার ঘেঁষে। মোটামুটি লেকটা কিন্তু এবার বাঁ দিকে ঢুকে গেল, আরও কিছুটা যাওয়ার পরে কিন্তু চায়না এন্টার করে যাচ্ছে। আর আমরা চলে যাব ডান দিকে। মোটামুটি শেষ ভিউ দেখে নিতে পারো প্যাংগং লেকের। সূর্যটা এই সাইডে আছে বলে একটু এদিকটা মানে ঝাপসা ঝাপসা লাগছে, নাহলে এটা যদি দুপুরের পরে হতো দেখতে কি সুন্দর লাগতো। এখানে পাহাড়ের সারিগুলো ফাটাফাটি লাগতো। ডান দিকে পাহাড়গুলো দেখো বরফে ভর্তি হয়ে আছে মাথাগুলো সব। কত বড় খরগোশ, খরগোশ দেখো, দেখতে পাচ্ছ কত বড়। আর একবার দেখিয়ে দিলাম প্যাংগং লেকের শেষ দৃশ্য। সোজা চলে গেছে দেখো ওইদিকে, সোজা স্ট্রেট একদম চায়নার দিকে। আর এখানেই মোটামুটি প্যাংগং লেক আমাদের india তে শেষ হয়ে যাচ্ছে। আর কিছুটা যাচ্ছে অবশ্য সামনের দিকে আর কিছুটা আছে, আর রাস্তার মধ্যে এখানেই শেষ। আমরা সোজা চলে যাবো, লেকটা এদিকে চলে গেল। দেখেছো লাদাখি ঘোড়া দেখো, ওখানে খরগোশ দেখলাম, দুটো খরগোশ, লাদাখি ঘোড়া দেখো। আগের বারে যখন যাচ্ছিলাম রাহান করছিল এরকম একটা কোনো জায়গায়, আমার সাথে সাথে দৌড় লাগিয়েছিল। ওই যেটা দেখা যাচ্ছে ভিলেজটা, ওটা হচ্ছে চুসুল ভিলেজ। চুসুল ভিলেজ থেকে দুটো রাস্তা বেঁকে যাচ্ছে, একটা হচ্ছে বাঁ দিক দিয়ে রেজাংলা বা রেজাংলা মেমোরিয়াল দিয়ে যাচ্ছে, আর একটা সোজা চলে যাচ্ছে mahe ব্রিজে। দেখি কোন রাস্তাটা ভালো বা কতটা কোনটা কাছে হবে, দেখি সেই রাস্তাটাই ধরবো। এই পুরো faild টা দেখতে পাচ্ছ, এই পুরো faild টা এটা কিন্তু যখন চায়না india ওয়ার হয়েছিল এই চুসুল সেক্টরে, কিন্তু এটাই হচ্ছে ওয়ার faild, এই জায়গাটা পুরো বরাবর। তারপর রেজাংলা আছে, মানে এই পুরো এই বর্ডার বরাবর বলতে পারো। এই টোটালটাই কিন্তু একদম বাঁদিকে চায়না আর আমাদের হচ্ছে ডান দিকে। তো এই পাহাড়টার এই যে ডান দিকের পাহাড়গুলো দেখতে পাচ্ছ, তার ওই সাইডে কিন্তু চায়না, মানে ওই যে বরফে বৃত্ত পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু চায়নার মধ্যে পড়ে যাচ্ছে। আর ডান দিকে রাস্তাটা ধরে নিলাম, thato la pass হয়ে তোমার mahe ব্রিজে ওখানে গিয়ে মিশছে, আর বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে যেটা হানলে রুট, ওটা গেলাম না, আগেরবারে গিয়েছিলাম। সাইড দাও রে ভাই, চলো নতুন রাস্তা এটা থেকে 68 কিলোমিটার হচ্ছে mahe ব্রিজ, মানে এই রাস্তাটা দিয়ে যেটা thato la pass দিয়ে হয়ে যাচ্ছে। এটা এদিকে ভ্যালিটা দেখো, নতুন একদম রাস্তাটা তোমাদের কাছে মানে আমার কাছে নতুন। রাস্তাটা কেমন উঠে এসছে দেখো, এইভাবে এইভাবে, আর উপর দিকে কোথায় উঠে গেছে, মানে এত এখানে ব্যান্ড।
মানে কত ব্যান্ড আছে বোঝা মুশকিল, তো ঘুরিয়ে যাচ্ছি ঘুরিয়ে যাচ্ছি। এই thato la পাসের উঠার সময় ডান দিয়ে কিন্তু আরেক ঝলক কিন্তু প্যাংগং লেকটা দেখা যাচ্ছে, একটুখানি অংশ, একদম কোনটা। তো যাই হোক, merak থেকে এখনও পর্যন্ত 45-46 কিলোমিটার রাইড করে এসে এই thato la পাসে এসে পৌঁছালাম। এই হচ্ছে thato la pass. একবার দাঁড়িয়ে একটু কয়েকটা ছবি নেবো, দিয়ে আবার নেমে যাব। আর একটা পাস, thato la pass. Merak থেকে 46 কিলোমিটার রাইড করে চলে এসেছি একদম thato la পাসে। 9:14 বাজে এখন। আর এই হচ্ছে পাসটা, কত ফুট হাইট আমি এই মুহূর্তে মনে নেই আমার, নিচে স্ক্রিনে লিখে দেবো। আর চারপাশে পরিবেশটা ঠিক এরকম। এ হচ্ছে আর একটা পালক জুড়ে গেল। আর সামনে হচ্ছে দেখো মিরপাল লেক, একটা লেক, mirpal tso lake, ছোট্ট মতো লেক, খুব বড় নয়। দারুণ লাগছে এখানে, বিউটিটাও দারুণ, অসাধারণ, মানে একদম লুকানো একটা লেক বলতে পারো, পাহাড়ের কোলে লুকানো একটা লেক এই মিরপাল লেক। থেকে দেখো মোটামুটি লেকটার পুরো ভিউ আসছে। এদিকে একটু আছে আড়াল হয়ে গেছে, প্রথমেই আমরা ওধার থেকেই এসছি। আর দেখো লেকের বড় বড় ওপার দিয়ে কিন্তু রাস্তাও আছে, দিয়ে ওই উপর দিকে উঠে যাচ্ছে রাস্তাটা, নিচের দিকেও আছে একটা। অসাধারণ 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 ভিউ। ও কোন জায়গাটা ক্যামেরা অন করবো আর কোথায় অফ করবো বুঝতেই পারছি না। আবার বেশ খানিকটা হাইট গেইন করছি, আর ঠান্ডাটা বেশ ভালোই লাগছে, ভালোই চরম লাগছে বলতে গেলে। আমার মনে হয় এখন -1-2 ডিগ্রি টেম্পারেচার হবে, কারণ আমাদের পাশাপাশি বরফ চলে এসছে। ঠান্ডাটা বিভৎস লাগছে, কারণ ভেতরে ইনার লাইনারটা পরেও নেই, আর এমনি নর্মাল গ্লাভস পরে আছি, উইন্টার গ্লাভসটাও পরিনি, সব ব্যাগের ভেতরে, কারণ সেভাবে লাগেনি এবারে। জায়গাটা পরিবেশটা দেখো খালি অসাধারণ অসাধারণ, মানে যতই বলবো ততই কম বলা হয়। ডান দিকে এখনও লেকটা দেখা যাচ্ছে, কতটা উঠতে হবে আরও, আবার একটা পাস আসছে নাকি জানি না। এই রুটটা সম্বন্ধে সত্যি কথা বলি কি আমার সেভাবে রিসার্চ করা নেই, আগে একবার দেখেছিলাম রুটটা, সেই আইডিয়াতে আসছি। আর এখান থেকে এখনও 40 কিলোমিটার হচ্ছে mahe, mahe ব্রিজ, ওখান থেকে আমরা ধরে নেবো একদম সুমরো হয়ে সোজা দেবরাঙ্গে গিয়ে মিশছে রাস্তাটা, মানে সোকল লেকের পাশ দিয়ে, দিয়ে তারপরে মোড়ে প্লেন, মোড়ে প্লেন থেকে পাং, পাং থেকে স্ট্রেট চলে যাবো মানালির দিকে। কতটা যেতে পারবো আজকে জানি না, চেষ্টা করবো আজকে manali পৌঁছাবার।
এক একটা ব্যাগ ঘুরছে, আর এক একটা অসাধারণ রূপ সামনে কিন্তু ফুটে উঠছে। হ্যাঁ, মনে হয় প্লেন ladakh এর যতই দেখি ততই কিন্তু মনে হয় মন ভরে না, মন ভরে না। ঠান্ডাটা সত্যি দারুণ লাগছে, তা পারা যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। শর্টকাট রাস্তা, শর্টকাট রাস্তা ধরবো না, শর্টকাট রাস্তা হলে বিপদ। রাস্তা দেখো, ওই যে লেক, আর কেমন করে উঠে এলাম, উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি। এখানটা বরফ দেখো, পাশে বরফ জমে গেছে, প্রচুর ঠান্ডা লাগছে। চলে এলাম kaksangla pass, 17,851 foot. এই হচ্ছে kaksangla pass. বাপরে ঠান্ডা, ভালো রকমের ঠান্ডা আছে, ভালো ঠান্ডা লাগছে। কাকসাংলা পাসে প্রচণ্ড হাওয়া দিচ্ছে এবং প্রচুর ঠান্ডা। তো দু চারটে ছবি তুলে আর নেমে পড়ছি। ছবিগুলো দেখতে চাইলে ইনস্টাগ্রামটা ফলো করে নাও, ইনস্টাগ্রামে সব পেয়ে যাবে ছবিগুলো। ও বাপরে, বিভৎস ঠান্ডা লাগছে, হাওয়াটা দিচ্ছে যে মারাত্মক হাওয়া। চলো আর এখান থেকে 30 কিলোমিটার, তাহলে mahe ব্রিজ। যতটা এলাম এখনও পর্যন্ত রাস্তা কিন্তু ভালো। এই রুটটা তোমরা যারা ওই লোমা ব্যান্ডটা অ্যাভয়েড করতে চাইছো, মানে যারা হানলের দিকে যাবে না, তারা কিন্তু এই রুটটা চুজ করতে পারো। হ্যাঁ, অনেকটা শর্টে হয়ে যাবে এবং তোমার রাস্তা ভালো আছে, অসুবিধা কিছু নেই। বাবা, সামনে আমার এটা কি লেক? yaya tso, এটা yaya tso মানে ইয়া ইয়া লেক আর ইয়া ইয়া পাস। এটা এটা হচ্ছে yaya lake আর এটা হচ্ছে ইয়া ইয়া পাস। ইয়া পাসের ইয়া দেখে তো এই হচ্ছে ব্যাপার। মানে শর্ট রুট ধরলাম, খুব বেশি ঢাল নয় আর কি, ওই জন্য শর্টকাটটা ধরলাম। আর রাস্তা একটুখানি ভুল হয়ে গেছে, ভুল নয়, ওইখানটা থেকে দুটো রাস্তা চলে যাচ্ছিলো, একটা এই যে সামনের রাস্তাটা আমি ছেড়ে দিয়ে উপরের রাস্তাটা ধরে নিয়েছিলাম, আর ওই একটা রাস্তা ওইটা দিয়ে চলে যাচ্ছে, ওইটাও mahe যাচ্ছে, এটাও mahe যাচ্ছে, ওটাতে ঘুর। উপরের রাস্তাটা এসে আর এখানে এসে মিশছে, মানে এক কাছেই মিশছে সে রাস্তাটা। এটাই মেনলি এখন শর্ট রুট হয়ে গেছে, ওটাতে একটু 5 কিলোমিটার বেশি ঘুর, mahe আর 2 কিলোমিটার। তো চলে এলাম মাহেতে। এ হচ্ছে mahe, টাইম হয়েছে 10:48। আর এই যে রাস্তাটা মিশছে মেন রোড, একদম বাঁ দিকে চলে যাচ্ছে তোমার হানলের দিকে, নাইমা হানলের দিকে, আর ডান দিকে leh চুয়াংথাম ডান দিকে চলে যাচ্ছে। মানে mahe ব্রিজ দিয়ে হয়ে আমরা ধরে নেবো দেবরিংয়ের দিকে। এখানে একটু দাঁড়াই, ওরা আসুক, এখন দেখি কত দূরে আসছে। আর এই দোকানটা একটু চা খাবো, এই রেস্টুরেন্টটায় এক কাপ চা খাবো, তারপরে আবার সামনের দিকে এগিয়ে যাবো। যেতে হবে এইদিকে, আর হানলে হচ্ছে এদিকে। আমরা আগে একবার দুবার এসছি এদিকে। এক কাপ করে চা খেয়ে mahe থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে আসবে mahe ব্রিজ, mahe ব্রিজ থেকে বাঁ দিকে নিয়ে নেবো। mahe ব্রিজ ক্রস করছি এখন। আপাতত এদিকে রাস্তা তো আগে আমরা দেখলাম ভালোই ছিল, এখন কি আছে কে জানে। 11:39, আর চলে এলাম একদম সুমডো মোড়ে। সুমডো মোড় থেকে এই যে বাঁদিকে রাস্তা যাচ্ছে, এটা চলে যাচ্ছে সোকল লেক, এটা চলে যাচ্ছে সোজা সোকল লেক, এই সো মেরিরি, সরি সো মেরিরি লেক, সোকল লেক তো সামনে, সো মেরিরি লেক। আগেরবারে গিয়েছিলাম, যদি কেউ ভিডিওটা না দেখে থাকো তো অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। তো আপাতত এবারে আর যাচ্ছি না, তো সোজা আমরা বেরিয়ে গেলাম সুমডো থেকে সোজা একদম দেবরিংয়ের দিকে। ভ্যালিটার নাম হচ্ছে পুগা ভ্যালি। এখানে হট স্প্রিং আছে, অনেক হট স্প্রিং আছে। হ্যাঁ, সবুজ গালিচায় ঢাকা। দেখো ভেড়াগুলো কেমন লইয়ে ছাড়াচ্ছে, দেখো এই লোমগুলোকে ছাড়াচ্ছে, এগুলো দিয়ে কম্বল, এই যে পড়ে আছো কম্বল টম্বল, আরে বুঝলে, ওই যে ভেড়ার লোম ছাড়াচ্ছে, ভেড়ার লোম ছাড়াচ্ছে গো। দেখো ওইদিকে যে যেন দাঁড়ালাম। পুগা ভ্যালি, এটার নাম হচ্ছে Puga valley. Puga, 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 Puga valley. আর এই দেখো টাইম হয়েছে 12:14, আর এসে পৌঁছে গেলাম পোলোলাংলা পাস। পোলোলাংলা, এই হচ্ছে পোলোলাংলা পাস। অনেকবার এসেছি, আর দাঁড়াচ্ছি না, সোজা সামনের দিকে। দূরে দেখা যাচ্ছে সোকল লেক। সোকল লেকে কিন্তু জল নেই, আছে হয়তো অল্প স্বল্প, কিন্তু একদম শুকনো লেক। এত বড় লেকটা শুকনো একদম। এখানটা পাহাড়গুলো দেখো, মাথায় মাথায় সব বরফ ভর্তি। সামনে হচ্ছে সোকল লেক, একদম জল নেই বললেই চলে, অল্প জল আছে একদম, কিন্তু লেকটা বিশাল বড়, অনেকটা বিস্তৃতি। চলো দেখাবো। আর চারপাশের পরিবেশটা তো দেখতেই পাচ্ছ, লাদাখি পাহাড়, একদম বালির পাহাড়, বলার কিছু নেই। ওই যে সোকল লেকের জল অনেক নিচে, অল্প জল আছে, যাওয়া যায়, যাচ্ছি না আর। এগুলোর জন্য আলাদা করে টাইম বার করে থাকতে হবে লেকের পাশে, দিয়ে ঘুরতে হবে। এধারটা হালকা জল আছে, ছিপছিপে জল। আর লেকের গা বরাবর বেশ খানিকটা যেতে হবে, তারপরে আসবে দেবরিং। দেবরিং থেকে manali, একদম manali leh হাইওয়েটা ধরে নেবো। পাশে চলে এসেছি, অনেকটা বিস্তৃতি, বললাম না লেকটা বিশাল বড় লেক, কিন্তু জল সত্যি খুবই কম, মানে জল একদম ওই ছিপছিপে টাইপের জল আছে একদম, খুব বিশেষ জল নেই। এই হচ্ছে ব্যাপার। দেখো এখানে ড্রোন ওড়াচ্ছে, তো এই ব্যাপার দারুণ লাগবে ভাই। আমার সবই আছে, ওই একটাই জিনিসই কিনতে পারিনি, ড্রোনটা। এইসব জায়গায় ড্রোন শট এত সুন্দর লাগবে না, কি করব, বাজেটে নেই, কিনতে পারিনি। এই হচ্ছে। আর উপরে বরফাবৃত পুরো পাহাড়গুলো দেখো, তুষারে ভর্তি হয়ে আছে। সকল লেকের ঠিক ওই যে মাঝখান দিয়ে রাস্তা আছে, ওই গা দিয়ে হয়ে ঠিক ওই যে দূরে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, ওই পাহাড় দুটোর ফাঁক দিয়ে চলে যাব, দিয়ে আবার ওই পাহাড়টা ওই গা দিয়ে যাব, এরকম ব্যাপার আর কি। টাইম হয়ে যায় 12:59, আর একটার মধ্যে পাঙে ঢুকবো সেরকম টার্গেট নিয়েছিলাম, কিন্তু হলো না, একটু লেট হয়ে গেল, কারণ কয়েক জায়গায় একটু দাঁড়িয়েছিলাম। আর আমরা দেবডিংকে একটু স্কিপ করে দিলাম, একটু শর্টকাট মারলাম, যদিও শর্টকাটটা নেওয়াটা ঠিক নয়।
আর এখান থেকে মোড়ে প্লেনটা ক্রস করি হচ্ছে পাং। দেখা যাক কটার মধ্যে পাংয়ে গিয়ে পৌঁছাতে পারি। এখন আপাতত মোড়ে প্লেন ক্রস করছি। এত ঠান্ডা লাগছে এই পাঙেতে, মানে এই পাঙে ঢোকার আগে পাং আর 5-7 কিলোমিটার বাকি আছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। সামনে পাহাড়গুলো দেখো, খালি বরফ, এত বরফ, ওই জন্য ঠান্ডাটা বেশি লাগছে আরও। টাইম হয়েছে 1:26। আশা করছি আর 5 মিনিটের মধ্যে পাঙে পৌঁছে যাবো। পাঙে গিয়ে আজকে লাঞ্চ করতে হবে, দেখি কিছু খেতে হবে, খিদেও লেগে গেছে। তারপরে আরও 300 কিলোমিটার বাকি রয়ে যাবে মানালির জন্য। আশা করছি manali আজকে রাত হলেও পৌঁছে যাবো, 8টাই হোক 9টাই হোক পৌঁছে যাবো। টাইম হয়েছে 1:33, আর এসে পৌঁছে গেলাম পাঙে। হচ্ছে পাং। পাঙে অনেকবার থেকেছি, অনেক রাত, প্রায় 3-4 নাইট, তিনবার মনে হয় ছিলাম, আর তিনবারই ছিলাম। বাবা, এখানে সেই ইয়েগুলো সব কোথায় গেল? ওই নিচেটা আছে। চলো ওখানে কিছু খেতে হবে। তো এক প্লেট করে চাউমিন খেলাম, 150 টাকা। তো আপাতত এখান থেকে এখন manali 300 কিলোমিটার, 206 কিলোমিটার এখনও এসছি merak থেকে। টাইম হয়ে গেছে 2:21। দেখি আপাতত এই পাং থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ কি আজকে ভালোই ভিড় আছে পাংয়ে, ভালোই টুরিস্টদের ভিড় আছে, গাড়ি, চার চাকা, বাস ভালোই আছে। চল, টাইম হয়েছে 2:52, আর চলে এলাম লাচুংলা পাস, 16,616 ফুট হচ্ছে। আর দাঁড়াচ্ছি না, অনেকবার দাঁড়িয়েছি। এই হচ্ছে পাসটা, নিচেই আছে পাগলা নালা, পাগলা নালাটা ক্রস করে যেতে হবে, ওর ওপারে চড়াই শুরু হবে। এই হচ্ছে পাগলা নালা, এটার নামই হচ্ছে পাগলা নালা। 3:05, আর এসে পৌঁছালাম পাগলা নালাতে। এখন পাগলা নালাটা এই সাইডে করে দিয়েছে, ওইদিকে ছিল আগে। টাইম হয়েছে 3:31, আর নামিকলা পাস ক্রস করছি 15,547 ফুট উচ্চতায় নামিকলা পাস। এই হচ্ছে নামিকলা পাস। 50, আর চলে এলাম গাটালুপে। এই যে গাটালুপ সোজা নিচে নেমে যাচ্ছে। আর নামতে শুরু করব, তারপরেই আসবে সারচু। টাইম হয়েছে 4:33, আর এসে পৌঁছে গেলাম সারচুতে। সারচুর জাস্ট নদীটা ক্রস, ব্রিজটা ক্রস করবো, নদীর ব্রিজটা ক্রস করব, আর ladakh এপারটা ladakh ছেড়ে হিমাচল প্রদেশে এন্ট্রি করে যাব। এদিকটা হচ্ছে ladakh, ওদিকটা হচ্ছে হিমাচল প্রদেশ। সামনে চেকপোস্ট আছে ladakh এর, আর ওপারে আছে হিমাচল প্রদেশে। তো এখানেও অনেক থাকার কটেজ, হোমস্টে বা টেন্ট ফেন্ট আছে।
আমরা আপাতত থাকছি না, এগিয়ে যাবো সামনের দিকে। তো হিমাচল প্রদেশে এন্ট্রি করে গেলাম। এখান থেকে দিল্লি হচ্ছে 782 কিলোমিটার, কেলং 107 কিলোমিটার, তারপরে manali হচ্ছে 322, চণ্ডীগড় 532, অ্যাকচুয়ালি 322 নয় ওটা মান্ডি, ওটা manali 222, মান্ডি 322। baralachala pass এখান থেকে 32 কিলোমিটার মতন হবে। 5:21। আর merak থেকে 305 কিলোমিটার রাইড করে চলে এসেছি baralachala পাসে ঠিক আগে। আর এত ঠান্ডা লাগছে, আর এখান থেকে দেখো পাসটা খালি দেখাচ্ছে কি অবস্থা, কিভাবে পেরোবো পাসটা সেটাই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড। আর পুরো মেঘে ঢেকে আছে পাসটা, কিন্তু পাস তো ক্রস করতেই হবে। বাপরে, আসলে ইনার লাইনারটা না পড়ে আজকে যা ভুল হয়ে গেছে না। 5:28 আর বারালাচালা ক্রস করছি। এই হচ্ছে বারালাচালা। তবুও একটু আধটু বরফ আছে দূরের দিকে, কিন্তু গত বছর যে হারে বরফ দেখেছি সেই বরফটা কিন্তু নেই, এবছর একদম বরফ কম। আর অক্টোবর মাসে সবাইকে নিয়ে এসেছিলাম, তখন তো কিছুই বরফ থাকে না, চারিদিকে কিছুই দেখতে পাইনি ওরা, তো মন খারাপ করে সব ঘর গিয়েছিল আর কি। নিচেটা জল আছে নাকি সেটা হচ্ছে মেন ব্যাপার, ওইখানটা একটু জল থাকে মনে হচ্ছে, অল্প আছে। আরে দেখো বরফ, তবুও বরফ কম এবারে। জল অল্প জল আছে, জল বেশি নেই এখানটা। এক বছর প্রচুর জল ছিল। টাইম হয়েছে 6:29, আর এখন দীপক তাল ক্রস করছি। এ হচ্ছে দীপক তাল, ছোট্ট মতন একটা লেক। টাইম হয়েছে 6:42, আর চলে এসেছি সেই জাংশনে যেখানটা থেকে গত দিন 4-5 আগে পাদুম গিয়েছিলাম, সিংখোলা পাস গণমনোরঞ্জন হয়ে ওই যে ওইদিকে সোজা, আর বাঁ দিকে নিচে দিয়ে চলে যাচ্ছে manali. তো ওইদিকে গিয়েছিলাম আর এলাম এটা দিয়ে হয়ে baralachala pass দিয়ে হয়ে এন্টার করছি। আর গিয়েছিলাম ওইটা দিয়ে। যারা ভিডিওটা দেখোনি দেখে নিতে পারো কীভাবে পাদুম পৌঁছেছিলাম। এই হচ্ছে দারচা, এই দারচা চেকপোস্ট পেরিয়ে এলাম, আর সামনে আছে দারচা ব্রিজ, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে দারচা ব্রিজ। দারচা ব্রিজ ক্রস করছি এখন। টাইম হয়ে গেছে 6:49, 7:05-এ জিসপা, এরপরে আসবে তান্ডি, 7:36-এ কেলং পৌঁছে গেলাম। আর এই যে কেলংয়ের পেট্রোল পাম্প, এই রুটের মানে leh যাওয়ার পথে এটাই হচ্ছে লাস্ট পেট্রোল পাম্প। আর এরপরে আছে তান্ডি আছে, নিচের দিকে তান্ডি আছে। তো এই পেট্রোল পাম্প থেকে আমরা তেল ভরিয়ে নিই যতবার এই রুটে যাই আর কি। আগের দিন সার্চ পাস করে এটা দিয়ে এসেছিলাম, যারা ওই ভিডিওটা দেখোনি দেখে নিতে পারো। এই যে রাস্তাটা চলে যাচ্ছে কিল্লারের দিকে, ঠিক আছে। কিল্লার হয়ে আমরা রিটার্ন করেছিলাম।
যারা দেখতে চাইছো দেখে নিতে পারো ভিডিওটা, যারা দেখোনি এখনও। আচ্ছা, এখান থেকে শিশু হচ্ছে এখনও 23 কিলোমিটার, আর রোটাং অটল টানেল 30 কিলোমিটার। টাইম হয়েছে রাত 8:49, 8:50। আর আপাতত চলে এসেছি একদম অটল টানেলে। অটল টানেলে এন্টার করে গেলাম। জাস্ট অটল টানেল শেষ হয়ে গেল, অটল টানেল দিকে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে অটল টানেলের এখানে আবার গেট। চলে এসেছি manali তে। আজকে 8টা পাস পেরিয়ে এসেছি, 8টা, টোটাল 8টা পাস পেরিয়ে এসে manali তে এসে পৌঁছেছি। এখন আপাতত দেখি যে হোটেলটা আমরা থাকি সেই হোটেলটাতে যদি ব্যবস্থা হয় তো ভালো, নাহলে অন্য হোটেল দেখতে হবে। ম্যাল রোডে ভিড় দেখো, ম্যাল রোডে ভিড় খালি।